সংকটের ঝুঁকির কথা কখনো না ভুলে জলবায়ু অর্থায়নে কার্যকর সমাধানের পথ বের করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বাকুতে চলমান বিশ্ব জলবায়ু সম্মেলনে যোগ দিয়ে জলবায়ু ন্যায্যতা প্রতিষ্ঠায় উন্নত ও উন্নয়নশীল দেশগুলোর সমন্বিত উদ্যোগে গুরুত্ব আরোপ করেন তিনি। অপরদিকে সম্মেলনের সাইড ইভেন্টে উঠে এসেছে বাংলাদেশ সহ ঝুঁকিতে থাকা দেশগুলোর উপকূলীয় দুর্যোগ ও ব্লু ইকোনমির সম্ভাবনার চিত্র। আজারবাইজানের বাকু থেকে আলীম আল রাজির রিপোর্ট।
জলবায়ু অভিঘাত ও মানবসৃষ্ট দুর্যোগে ধুঁকছে ধরিত্রী। সংকট থেকে উত্তরণে শুরু হওয়া জাতিসংঘ বিশ্ব জলবায়ু সম্মেলনের ২৯তম আসরেও পর্দা নামার ক্ষণ ঘনিয়ে আসছে। এর মধ্যে উন্নয়নশীল দেশগুলোর জন্য প্রস্তাবিত ১ ট্রিলিয়ন ডলারের অর্থায়ন লক্ষ্যমাত্রাকে এক্স হিসেবে উল্লেখ করায় হতাশা ও ক্ষোভ বেড়েছে উন্নয়নশীল ও ক্ষতিগ্রস্ত দেশগুলোতে। এর মাঝেও ১২০টি দেশ ২০৩০ সালের মধ্যে নবায়নযোগ্য জ্বালানি দ্বিগুণ করার ঘোষণা যেমন দিয়েছে, তেমনই সম্মেলনের সাইড ইভেন্টে উঠে এসেছে বিশ্বের উপকূলবর্তী জনপদের জীবন জীবিকা হারানো তথা বাস্তুচ্যুতির তথ্য উপাত্ত। আলোচিত হয় ব্লু ইকোনমির অপার সম্ভাবনার কথাও।
The increasing of the global population will be affected by the demanding for the food. The current land-based food production system unable to fully meet the nutritional needs of the growing population due to the land capacity limitations.
Ocean acidification is the new phenomenon started with the rise of the global temperature. Sea acidification actually causes the loss of the biodiversity. That means that impacted the livelihood of the dependent community on the coastal resources.
অচলাবস্থা কাটাতে সব পক্ষকে ইতিবাচক ও গঠনমূলক ভূমিকা নেওয়ার আহ্বান জানানো হয়।
2025-এর পর থেকে যে প্রতি বছর কী পরিমাণ ক্লাইমেট ফাইন্যান্স মোবিলাইজ হবে এবং সেটা পরবর্তীতে ডেভেলপিং কান্ট্রিকে ডিস্ট্রিবিউট করা হবে, সেইটা এখনও সেট করা সম্ভব হয়নি। এবং একটা রেঞ্জ নিয়ে আলোচনা হচ্ছে যে প্রতি বছর 300 বিলিয়ন থেকে 1 ট্রিলিয়ন এর মধ্যে রেঞ্জ নিয়ে আলোচনা হচ্ছে, তবে একমত হওয়া সম্ভব হয়নি।
ক্লাইমেট চেঞ্জ কনফারেন্সের একেবারে শেষের দিকে এসেছি, এর মধ্যে ড্রাফট ইস্যু হয়ে গেছে, এখন যা নিয়ে জোর আলোচনা চলছে, নেগোসিয়েশন চলছে। এই ব্লু জোনের পাশাপাশি গ্রিন জোনেও কিন্তু নানা সাইড ইভেন্ট হচ্ছে এবং নানা বিষয় নিয়ে কথা হচ্ছে। আসলে আমরা ক্লাইমেট চেঞ্জের যে প্রভাব, সেই প্রভাবের কারণে কিন্তু আমরা কোস্টাল এরিয়াতে আমরা অনেক কিছু হারিয়ে ফেলছি এবং যারা কোস্টাল বেল্টে বসবাস করে তাদের মধ্যে প্রায় 17 মিলিয়ন জেলে অথবা যারা ওখানে থাকে তারা কিন্তু সেখান থেকে বাস্তুচ্যুত হয়েছে, তারা ঘর বাড়ি হারিয়েছে। এটা একটা বিশাল সমস্যা। সম্মিলিত একটি প্রচেষ্টার মাধ্যমে এখনই যদি আমরা সবাই নজর না দেই, তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের এই যে জনগোষ্ঠী যারা কোস্টাল এরিয়াতে থাকে, তারা কিন্তু বিশাল একটা বিপর্যয়ে পড়ে যাবে।
শেষ সময়ে এসেও কার্যকর সমাধানের পথে না যাওয়া, জীবাশ্ম জ্বালানি বন্ধ সহ বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণের দাবিতে ব্যাপক বিক্ষোভ করে যাচ্ছে পরিবেশবাদী ব্যক্তি ও সংগঠন। আর মাত্র একদিন পরেই শেষ হতে যাচ্ছে ২৯তম বিশ্ব জলবায়ু সম্মেলন। বিভিন্ন খাতে বরাদ্দ ও অর্থ ছাড়ে ঠিক কী সিদ্ধান্ত আসতে পারে, মূলত সেদিকেই তাকিয়ে আছে ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিতে থাকা দেশগুলো। তবে ধনী দেশগুলো যদি তাদের অবস্থান পরিবর্তন করতে না পারে, তাহলে ভালো কোনো চুক্তিতে পৌঁছানো কঠিন হবে বলে মনে করছেন জলবায়ু বিশেষজ্ঞরা। আজারবাইজানের বাকু থেকে আলীম আল রাজী, চ্যানেল I.